ডাক্তারবাবু এখন আসে, আমাকেই চিকিৎসাটা করতে হবে। আমি কম্পিউটার হয়ে আমাকে চিকিৎসাটাই করতে হবে। এটা কি জিনিস একবার ঠিক করে দেখি, ডাক্তারবাবুরা পরে আমাকে আবার ঠিক দেখতে হবে। ওই ভিতরটা এমনি হচ্ছে না, এটা কি জিনিস রে?
কিরে বাবলু, পেশেন্ট এসছে না?
ডাক্তারবাবু বলতে পারে পেশেন্ট একটা হয়নি, রুগী আসছে নেই।
ও
ডাক্তারবাবু একটা পেশেন্ট এইছে, দেখে নেবো।
হুম, দাঁড়াও একটু বাদে ডাকবি।
ঠিক আছে,
যা গরম পড়েছে, এই এসিটা চালাও, যা গরম পড়েছে।
হ্যাঁ চালিয়ে দিচ্ছি, হ্যাঁ চালিয়ে দিচ্ছি ডাক্তারবাবু।
হ্যাঁ ঠিক আছে।
ডাক্তারবাবু পেশেন্টটাকে ডাকবো এবারে?
হ্যাঁ ডাকো না।
ঠিক আছে ডাকছি।
ডাক্তার এইছে এখনো? ডাক্তার বাবু, ডাক্তারদের আর কি, রুগী মরে গেলে ডাক্তারদের আর কি, ডাক্তারদের রুগীর বাড়াবাড়ি তো ডাক্তারদের কি।
কাদের সেখ
যাই।
শুনেছো? বসো বসো বসো, ডাক্তারবাবু চলে।
কি রে কাজে শেখ, তোমার আবার কি হলো?
হুম, যখন ডাক্তারবাবু কি বলবো, একসঙ্গে লোক এক গাদা ঘুরেছে, ঠিক আছে।
কেনে কি রোগ হয়েছে? কেনে কি হয়েছে? কেনে কি অসুবিধা হচ্ছে বলো?
আর বলছো ওখানে হার্টবিট যখন কাঁপছে তখন মনে হচ্ছে কানটা শুনতে পাচ্ছি। আর প্রচুর গ্যাস পেটে, সকাল থেকে না হচ্ছে পাক না হচ্ছে পায়খানা, কিছুই হয় না।
उठाइए ना।
হ্যালো, ও পেশেন্ট আছে একটা? ও ঠিক আছে, আমার কাছে তো একটা পেশেন্ট আছে, ওই ওকে দেখে যাচ্ছি তাহলে। আসতে পারবে নি? ও ঠিক আছে। বাবলু যা, যে প্রেশারটা মেপে এসে যা।
কি ঠিক আছে ডাক্তারবাবু, পাঁচশো বাই দুশো দিন।
কাদের ভাই, আপনি এত টেনশন করেন নাকি আমার এত প্রেশারটা বেড়ে গেছে?
দুঃখের কথা, তিন মাস পায়খানা হয়নি। একদিন ভাত খেতে বসেছি আর বইয়ের সামনে ফেলে দিয়েছি, ও গন্ধে পালিয়ে গেছে, বিরাট গ্যাস।
আগে কোথাও ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ দেখেছিলাম তো, আমি ইউটিউব দেখে ওষুধ খেয়েছি।
হ্যাঁ, সে কি ইউটিউব থেকে তুমি ডাক্তার দেখিয়েছো? দা আমি এম কি বি আই পড়েছে পড়ে ডাক্তার হয়েছি।
ডাক্তারবাবু ডাক্তারবাবু ওষুধ দাও ডাক্তারবাবু, আমার বিরাট পায়খানা হচ্ছে, আমার মাথা ব্যথা ঘুরছে, আমার আবার একটা বিরাট সমস্যা হয়ে গেছে, আর পাতলি আবার একটা করে চড়াতে মন যায়।
ও এটা বিশাল খতরনাক রোগ আছে, একে সারাতে এখন দু মাস টাইম লাগবে। এখন কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, একটা প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, ওষুধগুলো টাইমে টাইমে খাবে।
হুম
আর তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবে, প্রেসক্রিপশনটা পাঠিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলো।
নশো
নশো
তিনশো ছত্রিশ
তিনশো ছত্রিশ
হাওড়ার পারে টু
অর্ডার বাড়ে টু
জিরো তিরানব্বই।
জিরো তিরানব্বই। ঠিক আছে, তোমাকে এখন ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধগুলো ভালো করে খাবে, ঠিক আছে? এটা সকালে খালি পেটে একটা করে, এটা সন্ধ্যাবেলায় একটা করে, দুপুরবেলা খাবার পর একটি করে, আর যখন পায়খানা বসতে হবে এইটি একটা করে খেয়ে যাবে।
বিরাট এটা কি বিরাট বিরাট পায়খানা হবে তো?
বসতে হবে না, অটোমেটিক পায়খানা বেরোবে। হ্যাঁ
ঠিক আছে, আসলি ডাক্তারবাবু।
হ্যাঁ।
চ ঘর যাই।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় গেলি রে ভাই?
ওষুধ আনতে গিয়ে ডাক্তারখানে গিয়ে আর বলছি কেন কিছু হয়নি, ডাক্তার এসি লাগিয়েছে তো, এত গরমে বুঝতে পারছো একদম ঘরে থাকা যায়নি, এসিতে হাওয়া খাওয়া হলো আর ডাক্তারের বউকে দেখা হলো।
তোর আবার কি হয়েছে?
আমি তো যা তুই ঘুরাই বুঝলি, আমি আসছি।
তোর আবার ই কি রোগ রে? এই রোগের কোনো চিকিৎসা না?